আজকের দিনটা ছিল একটু অন্যরকম। এই ঘেরটা ছেঁচে এত বড় বড় মাছ দেখে সবাই মিলে তাড়াতাড়ি করে সব মাছ ধরে ফেললাম। আর শুধু তাই নয়, সেই মাছ দিয়ে আবার রাতে এখানে হলো জমিয়ে পিকনিক। তো চলো ভিডিওটা শুরু করি। হ্যালো বন্ধুরা, কেমন আছে সবাই? আশা করছি সবাই খুবই ভালো আছো। আর আজকে আমরা চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। আজকে দেখতে পাচ্ছেন পার্টনার, আর ওদিকে আরও কিন্তু লোকজন আছে, অনিমেষ ভাই আছে, আরও অনেকে আছে। আর আজকে আমাদের ভিডিও হচ্ছে এই যে জায়গাটা আছে ঘের, এটা কিন্তু পুরোটা ছেঁচা হয়ে গেছে, আর অল্প একটুখানি জল আছে, এর মধ্যে কিন্তু মাছ আছে। সেই মাছগুলি এখন সব ধরা হবে, কে হবে তো। আর এদিকে মাছ রাখার জন্য বালতি, হাঁড়ি সব কিছু আনা হয়েছে। এখানে নেটও খাটানো হচ্ছে, মাছ ধরে এখানে যাবানো হবে। আর এখান থেকে মাছ ধরার পরে মাছ যদি এমন হয় তাহলে রাতে কিন্তু এখানে পিকনিক করা হবে। এই জায়গাটা আছে, রাতে এখানে পিকনিক করা হবে। তো দেখতে থাকো ভিডিও লাস্ট পর্যন্ত, আশা করছি ভালো লাগবে। আর এই যে বন্ধুরা সবাই কিন্তু রেডি হয়ে গেছে একদম ফুল জোশে। এখানে মাছও দেখা যাচ্ছে, মোটামুটি ছাড়া হয়েছিল অনেক মাছ, সবাই এদিকে চলে গেছে। আজকে আমি ছাড়া আমাদের সাথে আরও চারজন আছে। বন্ধুরা তো চলে এসেছি আমরা, দেখতে পাচ্ছেন মাছ কিন্তু ভালোই দেখা যাচ্ছে, চারিদিকে নড়ছে। এই যে এখন আমরা এই মাথায় চলে এসেছি, একদম জমির এই মাথায়। এখন এখান থেকে ধরতে ধরতে আমরা সেই মাথায় যাবো, ওই পুকুরের কাছে। ব্ল্যাক কাপ মাছ তো দেখতে পাচ্ছেন, ব্ল্যাক কাপ মাছ এখন ধরা হচ্ছে। ওরে বাবা, ওরে না, এ নামো নামো, এ নামো বাবা, একটা বাদ দিয়ে দাও, একটা বাদ দিয়ে দাও।
এই মানে বাদ দিতে পারতে, বাদ দিতে পারতে না চলে যাচ্ছে।
বাদ দিতে হবে না, যাবে কোথায়? ও জল ফেলি ফেলি সব ধরা হয়ে যাবে।
দেখতে পাচ্ছেন তো? ও দেখে মনে হচ্ছিল না যে এর ভিতরে এত মাছ আছে, সত্যি ভাবা যায়।
এই যে বড় বড় মাছ,
এ নামো অনিমে, নামো, নাম।
হ্যাঁ একটা এক কেজি
সত্যি বন্ধুরা একদম অবিশ্বাস্যকর কিন্তু। প্রথমে আসার সময় জল একদম শান্ত ছিল, যেই নেমে ঘা দেওয়া হয়েছে মোটামুটি দেখতেই পাচ্ছেন
জল না দিলে মাছ।
মাছের অবস্থা, সব লাফালাফি শুরু করে দিয়েছে। দেখছেন তো কত মাছ। ও
আমাদের অনিমেষ মাছ ধরতে পারে, সবাই দেখুন।
ওরে বাবা, সব বড় সাইজের মাছ। নাও নাও নাও, দেখতে পাচ্ছেন তো বন্ধুরা ব্ল্যাক কাপ মাছ কত বড় বড় সাইজের হয়েছে, মানে সেই, ও খুব সুন্দর লাগছে দেখতে কিন্তু।
এই জালে ফেল দিয়া দুটো বাড়ি না চলে যায়।
নে নাও, ও মাছ নিয়ে কি করছে।
দেরি কেন মারতে মারতে যাও, থানা দুজন না পারবে।
আরেক মাথা ধর, আরেক মাথা ধর। বন্ধুরা মাছ নিয়ে আমরা চলে এসেছি সেই মাথার থেকে। আর এখন যে নেটটা প্রথমে খাটানো হয়েছিল ওর মধ্যে কিন্তু সব ঢালা হচ্ছে, দেখতে পাচ্ছেন তো, ওই যে ঢালা হয়ে গেল। আর এইভাবেই আমাদেরকে কন্টিনিউ চালিয়ে যেতে হবে। এইভাবে মাছ ওখান থেকে ধরে আনবো, সাথে এর মধ্যে ঢালবো, আবার হাঁড়ি নিয়ে চলে যাচ্ছি আমরা। তো এই করব। আর পরে সব শেষে মাছ ধরা হয়ে গেলে আমরা সন্ধ্যার দিকে এই যে জায়গাটা আছে, এই যে গাছের নিচে আমরা এখানে পিকনিক করবো, জমিয়ে একটা পিকনিক হবে।
তো চলো সেই উদ্দেশ্যে নিয়েই আজকে এসেছি, আর আশা করছি ভিডিওটা আমাদের ভালো লাগবে। আর আমরা আবারও কিন্তু চলে যাচ্ছি মাছ ধরার জন্য, তো দেখতে থাকো কন্টিনিউ। বন্ধুরা, এখান থেকে আমরা সব মাছ ধরে নিয়ে চলে এসেছি। আর এখন মাছ সব আছে এর মধ্যে, এখন সেই মাছগুলো এখন সব বিক্রি করার জন্য নিয়ে যাওয়া হবে।
হ্যাঁ অন্য মাছ পরান বার করে আস্তে আস্তে হাত ডুবো, জালিটা নিচে কর, হাত ডুবো, মাছ মাছ হাত তুলতে হবে হয়েছে।
তো দেখতেই পাচ্ছেন কত মাছ ধরেছি আজকে। এই মাছ সব হাঁড়িতে আলাদা আলাদাভাবে রেখে তারপরে বিক্রি করার জন্য পাঠানো হবে। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন কত মাছ, সব বড় সাইজের মাছ।
এই দেখ
তো বন্ধুরা দেখুন বড় হন্যে চিংড়ি একদম সাইজের বাঘা মাল, একদম 750 টাকা করে কিলো যাবে।
ব্রিকেট
আর দেখতে পাচ্ছেন বড় বড় মাছ, এটা কালো ঘগা মাছ।
শোল মাছটা
এ দেখো শোল মাছ সব লাগাচ্ছে টিং টিং করে।
এই যে বন্ধুরা, অনেকক্ষণ বাছাবাছির পরে যে ছোটো ছোটো মাছগুলো সব ছাড়ার পরে বড় মাছ বা বাদ বাকি যে মাছগুলো আছে সব এখানে কিন্তু নিয়ে আসা হয়েছে।
বললাম না
খোলো অনিমেষ।
বড় মাছ
তো সবাই কিন্তু এখন রেডি।
ছোট মাছ হাঁড়িতে,
আর দেখতে পাচ্ছেন
হ্যাঁ
বড় হাঁড়িতে, হাঁড়িতে দাও বড়।
বড় মাছ, ও সব কিন্তু সাইজের মাছ কিন্তু।
এই আরে এই বোনাসগুলো ছাড়, ওই মনে পেয়ে ছাড়ি নেই।
এ আগে জ্যান্তগুলো ছেড়ে দাও, আগে জ্যান্তগুলো পুকুরে ছেড়ে দাও।
মনো পিয়াটিয়া কিছু ছেড়ো না, শুধু পোনা মাছ, অনলি পোনার মাছ।
এ অনিমেষ মনে পেয়ে ছাড়ি নেই বলিস, ওর মধ্যে দেখ মাছ খেলা করছে কত সুন্দর। বড় মনে পেয়ে ছাড়ি দিই না।
বড় বড় মাছগুলোকে আগে নেওয়া হচ্ছে।
এইগুলো দেখো জ্যান্ত আজকে।
রুই মাছ এগুলো ছেড়ে দে।
মালপত্র সব ভ্যানে তুলে নেওয়া হয়েছে, আর এখন আমরা চলে যাচ্ছি রওনা দেওয়ার জন্য, মাছগুলোকে বিক্রি করতে নিয়ে যেতে হবে। তো চলো আবার দেখা হচ্ছে সন্ধ্যাবেলা, কারণ সন্ধ্যাবেলা আসার পরেই আমরা পিকনিকটা শুরু করব। চলো। হ্যালো বন্ধুরা, সকালে কিন্তু আমরা মাছ ধরেছি ওই যে পাশের ওইখান থেকে। আর এখন এই যে যেরকমটা বলেছিলাম আমরা পিকনিক করবো এখন সন্ধ্যার টাইমে, তো সেই জন্য সবাই চলে এসেছি।
ওরকম না, এখানে এখানে ডিপ করে, ডিপ।
আর তনয় ভাই, দাদা এখন সবাই কিন্তু সাথে আছে, সকালে সবাই ছিল না কারণ যে যার কাজে ছিল সকালবেলা। তো চলো আমরা পিকনিকটা শুরু করি।
এখন এই পাকা তুলছি সবে, কি করে রাত হয়ে যাচ্ছে, এবারে আমাদের ভাত তরকারি আনতে হবে, রান্না করতে হবে। আমাদের রান্না কিন্তু আজকে এই যে কই এই যে
কোথায় রান্নি কোথায়? এই যে
আমরা কি সহকর্মী?
আমরা সহকর্মী আজকে,
সকালে নিজে হাতে মাছ ধরে এখন সেই মাছ রান্না করা হবে, মানে বুঝতে পারছেন তো,
একে দেখে কেউ বলবে রান্না করতে পারে।
বাচ্চা শিশু। আর এদিকে লাইটের ব্যবস্থা সব করা হয়ে গেছে, রাতে যাতে কোনো রকম অসুবিধা না হয়। দুটো লাইট খাটানো হচ্ছে দুই দিকে। গাছ থেকে আবার নারকেলও পাড়া হয়েছে,
নারকেল না ডাব।
তাঁবু বিছানো হয়েছে আবার, মানে আর যা যা জিনিসপত্র লাগে সব আনা হয়ে গেছে এখানে। জল, হাঁড়ি, কড়াই সব কিছুই আছে ব্যাগের মধ্যে।
আমি হাতে করে গেলাম, তোর হাতে হবে না।
তো কাঠও ঝাঁপানো হয়ে গেছে আগুন জ্বালানোর জন্য, আর পাকা ওদিকে খোঁড়া চলছে। বন্ধুরা অবশেষে আমরা জড়িয়ে পেঁচিয়ে পাকাটা কিন্তু খুঁড়ে ফেলেছি।
এখন শুধু
আর ইট টিটগুলো যেভাবে সেভাবে দেওয়া হয়েছে, কারণ শুধু রান্না হবে, অত ভালো করে করা হলো না।
একদিনের কাজ আমাদের, একদিনের, বেশি ভালো করে দরকার নেই।
আর আমি মাছ নিয়ে বসে পড়েছি,
আর ওদিকে সকালে মাছ ধরেছিলাম কিন্তু আপনারা দেখেছেন না
দেখো মাছ,
আমার টাটকা।
সকালে, সেই মাছই এখন কাটা হচ্ছে। আর আজকে কাটার জন্য স্পেশাল তনয় ভাই।
আর মাছটার নাম হচ্ছে ব্ল্যাক কাপ।
মাছটা 1 কেজি 100 আছে, 1 কেজি 100।
এই যে শুরু করে দিলাম।
1 কেজি তো হবে মাছটা, আর আমরা 5 জন লোক আছি, আমাদের আরামসে কিন্তু হয়ে যাবে 1 কেজি মাছ।
ও মাছটা মাপা হয়েছে 1 কেজি 100 আছে।
তো চলো ফটাফট আমরা সবাই কাজে লেগে পড়ি। ওদিকে আবার সবজিগুলো তো কাটতে হবে নাকি। আর এদিকে দাদা কিন্তু দাদার কাজে লেগে গেছে, আলু তারপরে বাদ বাকি যা সবজিগুলো আছে সেগুলো সব দাদা কাটছে এখন বসে বসে লাইটের আলোয় গাছের নিচে।
আমরা আলু কাটা
আর এদিকে কিন্তু পরপর সন্ধ্যা হয়ে আসছে, সূর্য ডুবে গেছে।
সন্ধ্যা হলেই তো মজা, পিকনিকের মজা তো সন্ধ্যা হলেই। এই যে নারকেল গাছতলা বুঝে পিকনিকের মজা তো সন্ধ্যা হলেই। আজকে দেখা যাবে যে অনিমেষ ভাইয়ের ঘেরের মাছের কিরকম স্বাদ,
আমাদের ঘেরের মালিক কিন্তু এই যে
রোগা ফাটকা মালিক, মানে মাছের সাইজের মতো আমারও সাইজ হয়ে গেছে।
দেখা যাক যে মাছের টেস্টটা কিরকম হবে আজকে অনিমেষের ঘেরের মাছ। অনিমেষ ভাইয়ের
মাছ পুরো কমপ্লিট।
ফ্রেশ করে মাছ সব ধুয়ে আনা হয়েছে, এবারে খালি রান্নাটা হওয়ার অপেক্ষা।
পাখা জ্বালানো, পাখা জ্বালিয়ে দাও।
পাকা জ্বালানো শুরু হয়ে গেছে। দাদা কত দূর?
আমার এই তো সবজি কাটা কমপ্লিট প্রায়। টমেটো
আলু, বেগুন, টমেটো এইসব দিয়েই আজকে মাছটা একদম পুরো জমিয়ে হবে রান্না।
মানে আমার রান্না করতে যেন মাছ বেশি থাকে তরকারি কম থাকে, বেশি যেন মাছটা খাওয়া যায়।
রান্নি কিন্তু এদিকে আগুন জ্বালিয়ে দিয়েছে পাকার ভিতরে।
দেখো আমাদের তন্ময় ভাই খুব কাজের, মাছ ধুয়ে নিয়ে আবার কাঠ ভাঙছে।
এই যে রান্নি, কি রান্না হবে প্রথমে?
প্রথমে এই ভাতটাকে বসিয়ে দেবো হবে, তারপরে তরকারিটা রান্না হবে।
চলো তাহলে শুরু করে দাও।
রান্নি কিন্তু আমাদের বড় স্পেশাল রান্নি।
আজকে আমরা শুধু হেল্প করে দেবো, বাদ বাকিটা আমাদের রান্না করবে।
শুধু আমি বাটি রান্নি লম্বা হয়নি।
কত রান্নি তো আমাদের।
দেখতে পাচ্ছেন আস্তে আস্তে গোলাপি মেঘটা কালোতে পরিণত হয়ে গেল। আপনারা কি বুঝতে পারছেন? মানে অন্ধকার হয়ে গেছে, তাই তো? সঠিক বলেছি তো?
হ্যাঁ সঠিক বলেছেন, সঠিক বলেছেন।
সঠিক বলেছে।
হাঁড়ি চাপিয়ে দেওয়া হচ্ছে কিন্তু, হাঁড়ি চাপিয়ে দেওয়া হয়ে গেল। এখন ভাতটা হলেই আমরা তরকারিটাও চাপিয়ে দেবো। আর ওদিকে তনয় কি করছে?
আমি সবার জন্য ডাবের ব্যবস্থা করছি। তো প্রথমে সবসময় আমরাই খাই, আজকে সবার প্রথমে ক্যামেরাম্যানের। নাও।
হ্যাঁ দাও। দেখতে পাচ্ছেন বন্ধুরা, পিকনিকে এসে কিন্তু প্রথমেই ডাব খাওয়া হচ্ছে ঠান্ডার সময়। বন্ধুরা অবশ্যই কিন্তু অনেকটা সময় পরে ভাত হয়ে গেছে, আর এবারে ঝপাঝপ তরকারিটা বসাতে হবে ওদিকে। তো বন্ধুরা ভাত রান্নার পরে এখন আমাদের তরকারি রান্নার প্রথম ধাপ মাছ ভাজা, তো সেটাই হচ্ছে এখন।
মাছের পিসগুলো দেখ, ধীরে ধীরে জলে যাচ্ছে।
আরেকটা দিই।
আদি না
ওই তো
ও সেই দেখাচ্ছি কিন্তু বন্ধুরা।
মানে আনাইলে হাত দিতে পারতো।
হ্যাঁ সব কমপ্লিট হয়ে গেছে।
সবথেকে এনে দেয় কি বলিস এবারে?
সবাই এদিকে বন্ধুরা মাছ টেস্ট করায় লেগে গেছে কিন্তু, দেখতে পাচ্ছেন তো দাদা তনবে আগে নিয়েছে। এ কেমন লেগেছে বলো?
ভালো, মানে এইগুলো ভাজা খাওয়ার জন্য একটু মচমচে ভাবে ভাজা হয়েছে তো ভালো লেগেছে।
মাছটা হেভি লেগেছে।
আর যদি খারাপ বললে যদি ঘের মালিক মারে।
আমার একটা বড় দাগ আছে গাইস, দেখতে পাচ্ছেন, 260 টাকার বেচা কেনা।
তো অবশেষে বন্ধুরা আমাদের তরকারি কিন্তু হয়ে গেছে। নাও নাও, কোথায় নামাও। সকাল থেকে আমি কিন্তু ওয়েট করছি কখন এই টাইমটা আসবে, তরকারিটা কখন হবে।
মাছের তরকারি তোকে বিরিয়ানি সেন্ট বেরিয়েছে রে।
হ্যাঁ একটা ভালো বেরিয়েছে না? আচ্ছা
মাছের সেন্ট থেকে বিরিয়ানি সেন্ট বেরোচ্ছে।
এই যে একদম ঠান্ডা তো লেগেছে প্রচুর জোরে, আর এই গরম গরম ভাত তরকারি দিয়ে খাওয়া হবে এক্ষুনি, একদম মজা এসে যাবে এবারে।
এটা একটু বনফায়ার করলাম, ওম নমো বনফায়ার বানালাম।
প্রচুর ঠান্ডা বন্ধুরা, এই একটু বোন ফায়ার আমরা একটু করে নিলাম।
এটা বোন পাখা না, এটা বোন পাখা।
7:17।
7:17, আর সেই সন্ধ্যাবেলা আমরা এসেছি 4টের সময়। আর এখন আমাদের অবশেষে সব কিছু রান্নাবান্না কমপ্লিট, ভাত তরকারি সব কিন্তু সবার থালায় দিয়ে দেওয়া হয়েছে, আর সবাই এখন আমরা রেডি।
এই যে নিয়ে নিলাম
কি নিয়ে নেবো?
হ্যাঁ হ্যাঁ চলো
প্লেটগুলো। রসা রসা তরকারিটা করা হয়েছে, রসা রসা।
তাহলে আজকে কি হলো, ব্ল্যাক কাপ মাছের রসা রান্নি আমাদের। এই যে
এটা মাঝে রাখিতে কেটো কাটা ফেলা যাবে।
আজকের ভিডিওটার সমস্ত ক্রেডিট এদের দুজনের, এই যে রান্নি আর ওই যে আমাদের মালিক, গের মালিক।
গের মালিক।
চলো খাওয়া দাওয়া শুরু করি সবাই নাকি?
আর প্রচুর ঠান্ডা পড়ে গেছে আর একদম পুরো অন্ধকার, দেখতে পাচ্ছেন তো কত সুন্দর একটা জায়গায় বসে দেখুন আমরা পিকনিক করছি আজকে।
তো গাইস খুব ভালো লেগেছে, মন আমার খুব খুশি হয়েছে।
ঠিক আছে, শীতকালের সময় ঝাল ফাল বেশি হয়নি, আমার কাছে একদম পুরো পারফেক্ট।
আমি প্রথমবার ওই ব্ল্যাক কাপ খাচ্ছি, ব্ল্যাক কাপ কোনোদিন নাম শুনি আগে, এখন খাচ্ছি আজকে। মোটামুটি খারাপ না, মাছটা ভালোই। ওই যে কি বলে গ্লাস কাপ হয় না, গ্লাস কাপের থেকে একটু মানে ওই রকমই লাগে রাখিতে প্রায় প্রায়।
তো চলো আমরা সবাই খাওয়া দাওয়া শেষ করি, আর ওয়েট করা যাচ্ছে না, ঠান্ডাও কিন্তু প্রচুর পড়ে গেছে, এখন তাড়াতাড়ি আমাদের খাওয়া দাওয়া শেষ করতে হবে।
আবার এখান দিয়ে আমাদের ঘরে যেতে হবে, গাড়িতে করে, গাড়ি মানে অনেক ঘরটা আমাদের অনেক দূরে, আর এই জায়গাটা অনেক দূরে ঘর থেকে।
বাইক আছে, বাইক নিয়ে আবার ঠান্ডায় চালাতে চালাতে যেতে হবে।
হ্যাঁ তো বন্ধুরা আমাদের খাওয়া দাওয়া কিন্তু সব কমপ্লিট হয়ে গেছে, আর এখন রাতও প্রায় 8টা বাজে।
ফার্স্ট অভিজ্ঞতা ব্ল্যাক কাপের, আর রান্না বান্না করে খাওয়া দাওয়া, সে একটা ভালো মজা হলো, ভালো একটা অভিজ্ঞতা হলো রাত্রের বেলা।
তো বন্ধুরা বর্তমানে কিন্তু আমাদের চ্যানেলে কোনো আর্নিংই হয় না, তো মোটিভেটের জন্য আমাদের কাছে একটা লাইক আর কমেন্টের আশা করছি। তো অবশ্যই একটা লাইক করে দেবেন, আর যদি কোনো বন্ধু চ্যানেলে নতুন হয়ে থাকেন তো অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন।
আর অবশ্যই জানাবেন ভিডিওটা কেমন লেগেছে, কারণ সকাল থেকে আপনারা হয়তো দেখেছেন কতটা পরিমাণে মাছ ধরেছি সকালবেলা, আর এখন তো সেই লেভেলে খাওয়া দাওয়াও করলাম।
মানে পুরো দিনটাই নিয়ে আজকে আমরা ভিডিওটা পুরো সম্পূর্ণ করছি। এখন এই রাত প্রায় 8টা বাজে।
তো গাইস মাছ কিন্তু অনেক ধরেছে, কিন্তু বিক্রি হয়েছে 260 টাকা।
তো চলো বন্ধুরা আবার দেখা হচ্ছে পরবর্তী আর একটা কোনো ভালো ভিডিওতে। তো ততদিন বন্ধু সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাই বাই।